আমার প্রিয় ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে থার্ড সেমিস্টার পরীক্ষা। তোমাদের পরীক্ষাতে বা তোমাদের যেগুলো sample question paper, A B T A test paper, সেখানে প্রায়ই একটা কোশ্চেন থাকছে যে উন্নয়নশীল দেশ এবং উন্নত দেশের জনসংখ্যা পিরামিডের আকৃতি কেমন। এটা তোমাদের গুলিয়ে যাচ্ছে বলে আজকে ছোট্ট উপস্থাপনা। আজকে তোমাদেরকে জানাবো জনসংখ্যা পিরামিড বা age sex pyramid কাকে বলে। জনসংখ্যা পিরামিড হচ্ছে যে একটা লেখচিত্র যার সাহায্যে কোনো দেশ বা অঞ্চলের, এইরকম একটা লেখচিত্র বেরোবে যার সাহায্যে কোনো একটা দেশ বা অঞ্চলের জনসংখ্যা, শুধু জনসংখ্যা নয়, নারী এবং পুরুষ এই অনুপাতে জনসংখ্যা, জন্ম হার ইত্যাদির যে একটা সামগ্রিক গঠন বিন্যাস, সেটাই হচ্ছে জনসংখ্যা পিরামিড। আমরা যদি এই দুটো পিরামিডকে দেখি তাহলে এটা হচ্ছে উন্নত দেশের জনসংখ্যা পিরামিড, এটা হচ্ছে উন্নয়নশীল দেশের জনসংখ্যা পিরামিড। তোমাদের যেগুলো কোশ্চেন থাকে যে জনসংখ্যা পিরামিডের আকার কেমন হবে, উন্নত দেশের জনসংখ্যা পিরামিডের দেখো ভূমিটা এতটা বেশি চওড়া নয়, যেটা উন্নয়নশীল দেশের ভূমিটা বেশি চওড়া। জনসংখ্যা পিরামিড তোমরা প্র্যাকটিক্যাল ক্লাসে করেছো, এখানে একদম এখানে পুরুষ এবং নারী জনসংখ্যা, আর একদম যেটা শিশু জন্মালো সেখান থেকে চার বছর, পাঁচ থেকে ন বছর, দশ থেকে চোদ্দ বছর, এই ব্যবধান রেখে রেখে একদম ষাট থেকে চৌষট্টি, তারপরেরটা করা হয় সিক্সটি ফাইভ প্লাস। অর্থাৎ এখানে সিক্সটি ফাইভ প্লাসের জনসংখ্যা যে কম সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু এখানে শিশু জনসংখ্যা অনেক বেশি। এখানে যদি দেখি তাহলে কিন্তু শিশু জনসংখ্যা কম, তুলনামূলক মাঝবয়সী জনসংখ্যা বেশি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, মাঝবয়সী জনসংখ্যা মানে আমরা কি জানি তারা বেশি কর্মক্ষম এবং তারা হয় উৎপাদনশীল। যেহেতু উৎপাদনশীল, তাহলে এই যে সংখ্যক শিশু বা যারা কিশোর তাদের সংখ্যা কম হয় এবং উৎপাদনশীল জনসংখ্যা বেশি হওয়ায় নির্ভরশীলতার অনুপাত কিন্তু অনেক কম। সেখানে বেশি জনসংখ্যা অর্থাৎ বেশি শিশু এবং কিশোরের সংখ্যা হওয়ায় এবং উৎপাদনশীল জনসংখ্যা কম হয়, এখানে নির্ভরতার হার কিন্তু অনেকটাই বেশি। যাই হোক, এই উন্নত এবং উন্নয়নশীল দেশের জনসংখ্যা পিরামিডের কয়েকটা পার্থক্য তোমাদের কাছে রেখেছি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। সামগ্রিক আকৃতি উন্নত দেশের হয় উত্তল আকৃতির বা ঘন্টা আকৃতির বা নাশপাতি আকৃতির, আকারটা খানিকটা এইরকম। তবে অনেক সময় তোমাদের আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা এরকম ভাবে আলাদা আলাদা করে কোশ্চেন আসতে পারে, সেই কোশ্চেনটাও আমি আসবো, বা পশ্চিম ইউরোপের দেশগুলোর কিরকম হতে পারে, কিন্তু সামগ্রিক যে আকারটা হয় এইরকম ভাবে মাঝখানটা স্ফীত হয়, তাই এখানে তোমরা উন্নত দেশের কথা যখন লিখবে উত্তল ঘন্টা ন্যাসপাতির মতো সবগুলোই চলবে, কিন্তু সামগ্রিকভাবে এগুলো হচ্ছে উত্তল আকৃতির হয়। সেখানে উন্নয়নশীল দেশের জনসংখ্যা পিরামিডের আকৃতি অনেকটা ধনুকাকার, এটাও কিন্তু তোমাদের অপশনে থাকে যে ধনুকাকার কোন দেশে জনসংখ্যা পিরামিডের, বা তীক্ষ্ণ সমবাহু ত্রিভুজ। এখানে এক একটা দেখলে মনে হচ্ছে যেন সমবাহু ত্রিভুজ, এইরকম ভাবে ধীরে ধীরে কমে গেছে জনসংখ্যা। অর্থাৎ মাঝবয়সী জনসংখ্যাও যেমন কম, এখানে কিন্তু মৃত্যুর হারটাও বেশি, তেমন যেন চূড়াটা এসে থমকে গেছে। তার কারণটা হচ্ছে উন্নত দেশের তুলনায় চিকিৎসা ব্যবস্থা অনেকটা পিছিয়ে, ফলে একদম যেটা আশি প্লাস সেই জনসংখ্যা কিন্তু অনেক কম দেখা যায়। যাই হোক, এরপরে যেটা সামগ্রিক আকৃতির পরের পয়েন্ট সেটা হচ্ছে ভূমিভাগের আকৃতি। ভূমিভাগের আকৃতি কেমন? জন্মহার কম হয়, ভূমিভাগ হয় অপ্রশস্ত, আর এখানে জন্মহার বেশি হওয়ায় ভূমিভাগ কিন্তু অনেকটা প্রশস্ত। সেটা নারী পুরুষ দুটোর ক্ষেত্রেই তোমরা দেখতে পাচ্ছ। আর যেটা নির্ভরশীলতার কথা বলছিলাম যে নির্ভরশীলতার অনুপাত উন্নত দেশগুলোতে অনেকটাই কম, উন্নয়নশীল দেশগুলোতে নির্ভরশীলতার অনুপাত অনেকটাই বেশি। যদি উদাহরণ বলো তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, এগুলো হচ্ছে উন্নত দেশের জনসংখ্যা পিরামিড দেখা যায়। ভারত, বাংলাদেশ, এই সমস্ত দেশগুলো যারা উন্নতির পথে, উন্নয়নশীল মানে উন্নতির পথে, ভারত, বাংলাদেশ এই সমস্ত দেশগুলোতে এইরকম ধনুকাকৃতির বা তীক্ষ্ণ শীর্ষ বিশিষ্ট ত্রিভুজ আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায়। এরপরে তোমাদেরকে জনসংখ্যা পিরামিড থেকে কয়েকটি কোশ্চেন দিই, তাহলে সেই কোশ্চেনগুলি করলে তোমাদের আরো যে মনের মধ্যে কোশ্চেন আছে সেগুলি সলভ হয়ে যাবে। দেখো কোশ্চেন নাম্বার ফর্টি নাইনে যেটি আছে, উন্নয়নশীল দেশগুলির জনসংখ্যা পিরামিডের আকৃতি হয় ঘন্টা আকৃতির না ন্যাসপাতি আকৃতির না তীক্ষ্ণ শীর্ষ দেশযুক্ত সমবাহু ত্রিভুজের মতো না উত্তল আকৃতি। উন্নয়নশীল দেশ মানে বুঝতেই পারছো তীক্ষ্ণ শীর্ষ দেশযুক্ত সমবাহু ত্রিভুজের মতো। পশ্চিম ইউরোপের দেশগুলি জনসংখ্যা পিরামিডের আকৃতি, এটা আগেই বলছিলাম যে সামগ্রিকভাবে উত্তল আকৃতির, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডা যখন বলবে তখন উত্তল আকৃতির মধ্যে আবার ঘন্টা আকৃতির বলে উল্লেখ করে দিবে। পঞ্চাশের দাগের যে কোশ্চেনটি আছে, পশ্চিম ইউরোপের দেশগুলির ক্ষেত্রে অপশনগুলি তোমরা দেখে নাও। জনসংখ্যা পিরামিডের আকৃতি উত্তল। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডার জনসংখ্যা পিরামিডের আকৃতি ঘন্টা না ন্যাসপাতি না তীক্ষ্ণ শীর্ষদেশযুক্ত সমবাহু ত্রিভুজের মতো নাকি উত্তল আকৃতি। এখানে সঠিক উত্তর হবে ঘন্টা আকৃতি। তার মানে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডার ক্ষেত্রে উন্নত দেশগুলির মধ্যে আরো স্পেসিফাই করে উত্তল আকৃতির মধ্যে আবার আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডা হচ্ছে ঘন্টা আকৃতির এই জনসংখ্যা পিরামিড দেখা যায়।
বোর্ডে তোমাদের করে দেওয়া সত্ত্বেও উন্নত এবং উন্নয়নশীল দেশের জনসংখ্যা পিরামিডের কিছু পার্থক্য দিলাম। ভূমিভাগের আকৃতি বললাম, জন্মহার কম হয়, ভূমিভাগ অপ্রশস্ত। উন্নয়নশীল দেশে জন্মহার বেশি হয়, ভূমিভাগ অত্যন্ত প্রশস্ত, এই যে তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ। সামগ্রিক আকৃতি উত্তল, ঘন্টা ও ন্যাসপাতির মতো আকৃতি বিশিষ্ট হয়। আর উন্নয়নশীল দেশে ধনুকাকার বা তীক্ষ্ণ সমবাহু ত্রিভুজ আকৃতি বিশিষ্ট হয়। বয়স্ক জনসংখ্যা, ষাটোর্ধ্ব জনসংখ্যার আধিক্যের কারণে এই জাতীয় পিরামিডের শীর্ষদেশ তুলনামূলকভাবে প্রশস্ত হয়। ষাটোর্ধ্ব জনসংখ্যা কম হওয়ায় শীর্ষদেশ ক্রমশ সংকীর্ণ হয়। সংকীর্ণটা বললাম উন্নয়নশীল দেশের ক্ষেত্রে। এরপরে নির্ভরশীলতার অনুপাত, এটিও বোর্ডে বলে দিয়েছি তোমাদেরকে। শিশু ও কিশোর কিশোরীর জনসংখ্যা কম ও উপার্জনক্ষম জনসংখ্যা বেশি বলে নির্ভরশীলতার অনুপাত কম। আর উন্নত দেশে শিশু ও কিশোর কিশোরীর সংখ্যা বেশি ও উপার্জনক্ষম জনসংখ্যা কম বলে নির্ভরশীলতার অনুপাতও বেশি। এরপরে পরিবর্তন, স্বল্প জন্মহার ও মৃত্যুহারের জন্য আকৃতিগত পরিবর্তন খুবই সামান্য। এই খুবই সামান্যর মধ্যে এই আকারগুলো আসছে যে কোনটা, সবগুলোই উত্তল আকৃতির, কোনটা ঘন্টা বা কোনটা ন্যাসপাতির মতো। আর যেটা উন্নয়নশীল দেশে জন্মহার মৃত্যুহার ব্যাপক পরিবর্তনশীলতার কারণে আকৃতিগত পরিবর্তনও লক্ষণীয়। তবে আকৃতিগত পরিবর্তন হলেও মোটামুটি এইভাবেই ত্রিভুজের মতো, যেটা ভূমিভাগ প্রশস্ত এবং উপর দিকে ক্রমশ সংকীর্ণ হয়। ঠিক আছে, আশা করছি পুরোটাই বুঝতে পারবে। পরীক্ষা সামনে, তাই কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের কি ক্লাস দরকার বা কোন ধরনের ক্লাস দরকার, অবশ্যই আমি সলভ করে দেবো। যদি আজকে চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা এখনই এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।